অনেকেই আমেরিকা আসতে চায়, কিন্তু তাদের CGPA কম। আপনারা যারা লো CGPA নিয়ে আমেরিকা বা বিদেশে উচ্চশিক্ষায় আসতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা এই ভিডিওতে গাইডলাইন পাবেন কিভাবে লো CGPA নিয়েও বিদেশে উচ্চশিক্ষায় আসা যায়। আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমি পিএইচডি করেছি মলিকুলার বায়োলজিতে, পোস্ট ডক্টরাল গবেষণা করেছি আমেরিকার দুইটা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর এখন সায়েন্টিস্ট হিসাবে কর্মরত। আমি আপনাদেরকে বিদেশে উচ্চশিক্ষায় এবং ভিসা রিলেটেড পরামর্শ দিয়ে থাকি। আজকে আমার কাছ থেকে আপনারা যে পরামর্শটা শুনবেন সেটা হচ্ছে যে আপনাদের যাদের CGPA কম, এখন এই CGPA কম নিয়ে কি করে বিদেশে উচ্চশিক্ষায় আসা যায় বা কি করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন সেটা নিয়ে আশা করি আপনাদের কাজে লাগবে। আমাদের দেশে যেটা হয়, যাদের CGPA কম তাদের অনেক ক্ষেত্রে মাস্টার্সে তাদেরকে অ্যালাউই করে না, বা অনেক ক্ষেত্রে তারা ধরেই নেয় যে আমার দ্বারা কিছু হবে না। বাস্তবতা এরকম না, এর চেয়ে ভিন্ন। আপনার হয়তো রেজাল্ট খারাপ ছিল, তখন হয়তো এত উচ্চশিক্ষা নিয়ে ভাবেন নাই, একভাবে লাইফকে চিন্তা করেছেন। এখন আপনি স্বপ্ন দেখেছেন আপনি বিদেশে যাবেন, কি করা উচিত? যেহেতু আপনার CGPA কম, তাহলে বিদেশ যেতে, আমি যদি আমেরিকার এক্সাম্পল দিই, আমেরিকায় আসতে আপনার কি লাগবে? CGPA বা রেজাল্ট, তারপর জিআরই, আইএলটিএস বা টোফেল, রিকমেন্ডেশন লেটার, এই জিনিসগুলো আপনার লাগবে। যেহেতু আপনার CGPA কম, তাহলে আপনার একজন ভালো প্রফেসরের কাছ থেকে যে রিসার্চ করেছে, যে রিসার্চ সম্পর্কে ভালো বোঝে, তার কাছ থেকে আপনি রিকমেন্ডেশন লেটার নেবেন। আপনার আইএলটিএস স্কোর যেন ভালো হয় বা টোফেল স্কোর যেন ভালো হয় সেই দিকে নজর দিবেন, বা আপনার জিআরই স্কোর যেন ভালো হয় সেই দিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। সো বুঝতেই পারছেন, যেহেতু আপনার CGPA কম, তাহলে অন্যান্য সাইডটা যেন ভালো হয় যেটা আপনাকে কাভার করে। মনে করুন আপনি ট্রেনে করে ঢাকা আসবেন, কিন্তু স্টেশনে গিয়ে দেখলেন যে ট্রেনটা চলে গিয়েছে, আপনি ট্রেনটা মিস করেছেন। তার মানে কি আপনার ঢাকা আসা বন্ধ হয়ে যাবে? আপনার অল্টারনেটিভ ওয়ে খুঁজতে হবে। আপনি তখন বাস স্ট্যান্ডে যাবেন, বাসে করে আসবেন। বাস না পেলেও আমরা কি করি যে ঈদের সময় আমরা অনেকে ট্রাকে করে বাড়ি যাই। অর্থাৎ আপনাকে আপনার অল্টারনেটিভ ওয়েটা খুঁজতে হবে। যারা ভালো গবেষণা করে, যাদের গবেষণাপত্র রয়েছে, তাদের কিন্তু আমেরিকায় আসতে অনেক সময় জিআরইও লাগে না, কারণ প্রফেসর দেখে যে তার গবেষণাপত্র রয়েছে, আমার তাকে দরকার। আমি আমার ল্যাবের কথাই বলছি, আমার ল্যাবে এক বাংলাদেশি পিএইচডি করতে আসছে, তার জিআরই লাগে নাই, কারণ আমি যে অটোফেজি ফিল্ডে কাজ করেছি, সে অটোফেজি ফিল্ডে মাস্টার্স করেছে, সে সেল লাইনের উপর ভালো কাজ করতে পারে। ফলে তাকে ডাইরেক্ট সিভিটা দেখেই প্রফেসরের পছন্দ হয়েছে, তাকে নিয়ে আসছে। এরকম আপনার হতে হবে, আপনার গবেষণাপত্র বের করতে হবে। আমাদের দেশে যেটা হয়, যাদের CGPA কম তাদেরকে মাস্টার্সে অ্যালাউ করলে অনেক সময় নন থিসিসে অ্যালাউ করে, থিসিস করতে দেয় না। কিন্তু আপনাকে থিসিস করতে হবে, আপনাকে পাবলিকেশন করতে হবে।
এখন দেশে চান্স না পেলেও কিন্তু এর অল্টারনেটিভ ওয়ে রয়েছে। আমি যখন জাপান ছিলাম তখন বাংলাদেশ থেকে একটা ছেলে আমার সাথে যোগাযোগ করলো, তাকে দেশে মাস্টার্স করতে দিচ্ছে না, CGPA কম। সে তখন আমার ইউনিভার্সিটিতে মাস্টার্সে চান্স পেল রিকমেন্ডেশন লেটারের কারণে। আপনি যদি ভালো রিকমেন্ডেশন লেটার নিতে পারেন, অনেক সময় প্রফেসর অ্যাকসেপ্ট করে। অর্থাৎ মনে করুন আমি একজন প্রফেসরের গুড বুকে আছি, আমি যখন একজনকে রিকমেন্ড করব সে তখন আমার দিকে তাকিয়ে তাকে নিয়ে নিবে। এরকম যে আপনাকে এরকম একজন খুঁজে বের করতে হবে। বা আপনি জাপান, কোরিয়া বা চীন অন্য দেশে আপনি মাস্টার্স করতে যান, ভালো পাবলিকেশন করুন, তখন দেখবেন জিআরই ছাড়াই আপনি আমেরিকা আসতে পারবেন যদি আপনার গবেষণাপত্র ভালো হয়। অর্থাৎ একটাতে যেহেতু আপনার কম, অন্যান্য সাইট আপনার ভালো হতে হবে, আপনার জিআরইটা করতে হবে। আপনি এখন আমি আপনাদেরকে সাজেশন দিতে পারবো যে আপনি কোন জায়গা থেকে জিআরই করবেন। অনেকেই আমার রিকমেন্ডেশনে গেলে আপনাকে 20 থেকে 25% ছাড় পাবেন, এরকম জায়গা রয়েছে। আপনারা অবশ্যই ইমেল করবেন, আমি আপনাদেরকে সেটা রিকমেন্ডেশন করে যদি আপনার সত্যিই স্বপ্ন হয়, আমি তাদেরকে রিকমেন্ডেশন দেই যাদের অ্যাকচুয়ালি দেখি যে তারা জেনুইন। এমনিতে অনেকে স্বপ্ন আছে, স্বপ্ন তো আমরা অনেকেই দেখতে পারি, কিন্তু স্বপ্ন দেখার জন্য কতজন কাজ করে সেটা কিন্তু একটু কথা বললেই বোঝা যায় যে সে জেনুইন কিনা, না সে এমনিতেই জানতে চাচ্ছে। অনেকের এরকম অনুভূতি হয় যে বা অনেকের ইচ্ছা থাকে কেউ হয়তো আমাকে রেডি করে দিবে। আমি বারবার বলছি কেউ আপনাকে রেডি করে দিবে না। আপনার CGPA কম, আপনার অন্যান্য সাইটগুলো ভালো করে যোগ্যতা দিয়ে আপনাকে সেটা অর্জন করতে হবে। আমেরিকায় এখন অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে যারা লো CGPA অ্যাকসেপ্ট করে। আমেরিকার এখন মনে করেন আপনি CGPA কম, আপনি যদি এখন হার্ভার্ডে আসতে চান বা স্ট্যানফোর্ডে আসতে চান তাহলে কিন্তু হবে না। স্টেট ইউনিভার্সিটিগুলো আপনাকে টার্গেট করবেন, এবং স্টেট ইউনিভার্সিটি আমেরিকায় তো 50টা অঙ্গরাজ্য, 4000-এর মতো ইউনিভার্সিটি। সো আপনাকে সেই আপনার কোয়ালিটি অনুযায়ী ইউনিভার্সিটি খুঁজে বের করতে হবে, এবং সেটা সম্ভব। আপনি একটু সময় দিলেই সেটা বের করা সম্ভব। আপনি লিস্টগুলো কালেক্ট করবেন, আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে গিয়ে আপনি ওদের কোয়ালিফিকেশনটা দেখবেন, ইন্টারন্যাশনাল যেই অর্থাৎ অফিস রয়েছে তাদেরকে ইমেল করবেন। এই টাইমটুকু দিতে হবে, এই টাইমটুকু না দিলে হবে না। আরেকটা জিনিস, যাদের পরিবারের অবস্থা ভালো, যাদের ফিনান্সিয়াল কন্ডিশন ভালো, যারা সেলফ ফান্ডিং এ আসতে চান, তাদের জন্য CGPA কোনো প্রবলেমই না। আপনার লো CGPA হলেও আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে যদি দেখেন যে আপনাকে তারা অ্যাকসেপ্ট করছে, অর্থাৎ এই CGPA তারা অ্যাকসেপ্ট করছে, আপনি তখন Admission রিকোয়ারমেন্ট অনুযায়ী সেখানে Admission নিতে পারবেন, কারণ আপনি নিজ খরচে আসছেন। আমি যেই আপনাদের পরামর্শগুলো দিলাম যে আপনি আইএলটিএস বা জিআরইতে ভালো করে বা পাবলিকেশন করে আপনি তখন সেলফ ফান্ডিং ছাড়া Scholarship নিয়ে, অর্থাৎ ফুল ফান্ডিংয়ে তখন আমেরিকা আসতে পারবেন, সেটা পসিবল। আমেরিকা আসার তো অনেকগুলো উপায় রয়েছে। ফুল Scholarship নিয়ে আপনি আসতে পারবেন, তারপর আপনার কিছুটা ফান্ডিং পাওয়ার পর বাকিটা আপনি নিজে দেখাবেন যে সেই ক্যাপাসিটি আপনার আছে, সেরকমভাবে আপনি আসতে পারবেন। আপনি এখন সেলফ ফান্ডিংয়ে আসলে সেটা দিয়ে আপনি আসতে পারবেন। অনেকগুলো উপায় রয়েছে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে উপায়টা কিন্তু বের করতে হবে।
এখন আপনি হয়তো অনার্সে আসতে চান, আপনি এক ধরনের ক্রাইটেরিয়া, সেখানে হয়তো আপনার যেই একদম যে আপনার ভালো রেজাল্ট সেটা প্রয়োজন তা নয়, কিন্তু এসএটি বা এসএটির প্রয়োজন। হ্যাঁ, এরকম করে আপনার যেটা আপনি মাস্টার্সে আসতে চান, মাস্টার্সে এখন Scholarship পাওয়াটা কঠিন, মাস্টার্সে অনেক সময় Scholarship দেয় না, সেলফ ফান্ডিংয়ে আসতে হয়। দেয় না বলছি না যে পাবেন না তা নয়, আপনার যদি যোগ্যতা থাকে, ভালো রেজাল্ট থাকে, ভালো পাবলিকেশন থাকে, আপনি পাবেন, কিন্তু কঠিন। তাহলে মাস্টার্সে আপনার সেলফ ফান্ডিংয়ে আসতে হবে। এখন মাস্টার্সে আবার যারা পরিবার নিয়ে আসতে চান, যখন সেলফ ফান্ডিংয়ে আসবেন বা যখন ফুল ফান্ডিং না থাকে, তখন কিন্তু আপনার ওয়াইফের ভিসা পাওয়াটা কঠিন হবে। তাদের জন্য উপায় হচ্ছে পিএইচডি। পিএইচডিতে যদি আসেন, ফুল ফান্ডিংয়ে যদি আসেন, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারছেন। তাহলে দেখুন এক এক জনের জন্য এক একটা উপায়, যে আপনি এখন এই অনার্স করতে আসবেন না মাস্টার্স করতে আসবেন না পিএইচডি করতে আসবেন। এখন আপনার যদি দেখেন যে কোনোভাবেই আপনি আমেরিকায় আসতে পারছেন না, তাহলে আপনাকে অন্য একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, যেই কান্ট্রিতে গেলে আপনার ভালো গবেষণা হবে, ভালো গবেষণাপত্র আপনি বের করতে পারবেন, তাহলে ওই দেশ থেকে আপনি ইজিলি আসতে পারবেন। আর আমেরিকা আসার জন্য আপনারা যদি আমার কাছে পরামর্শ চান যে আমেরিকা আসার জন্য আমি জাপান যাব না চীন যাব, দেখুন আপনি যদি আপনার টার্গেট যদি থাকে আমেরিকায়, তাহলে এমন কান্ট্রিতে আপনার যাওয়া উচিত যেই কান্ট্রির সাথে আমেরিকার রিলেশন ভালো, তাহলে আপনি সহজে ভিসা পাবেন। আমি এরকম অনেককেই জানি যারা চীনে যাওয়ার পর তারা কিন্তু আমেরিকায় ভিসা পায় নাই। এখন কি কারণ সেটা আমি বলতে পারবো না, কিন্তু কোরিয়া থেকে জাপান থেকে আপনি 7 দিনের মধ্যেই ভিসা পাওয়া যায়। কারণ আপনি যদি কোরিয়া আর আমেরিকার সম্পর্ক দেখেন, জাপান আমেরিকার সম্পর্ক দেখেন, সেটা কিন্তু ভালো। সো আপনাকে এমন একটা দেশ সিলেক্ট করতে হবে যেই দেশ থেকে আপনার আমেরিকা আসা ইজি। অর্থাৎ এটা জাস্ট একটা ট্রানজিট। আমরা যখন প্লেন জার্নি করি তখন কিন্তু একটু ট্রানজিট নিতে হয়, কিছু সময় ওই জায়গাটায় থাকতে হয়। সো আপনাকে কিছু সময় ওই জায়গাটায় থাকতে হবে। আপনারা তাড়াহুড়া করলে হবে না। আপনাদেরকে আমি বারবার পরামর্শ দিই, আপনি যদি স্বপ্ন পূরণ করতে চান, স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে, কিন্তু সেজন্য আপনার তাড়াহুড়া করা যাবে না যে আমার এই বছর আমি যেতে চাই বা এই 2025-এর ফল সেমিস্টারে আমাকে যাওয়া লাগবে বা আমি 2026-এর জানুয়ারি মাসে যাওয়া লাগবে, এরকম না। আপনি নিজেকে যোগ্য করে গড়ে তুলুন, আপনার রাস্তা অটোমেটিক সেই রাস্তা তৈরি হয়ে যাবে। আপনার যদি সবকিছু ঠিক থাকে, ইউনিভার্সিটিগুলো বসে আছে আপনাকে নেওয়ার জন্য। তারা তো চায় স্টুডেন্ট আসুক, তারা চায় ভালো স্টুডেন্ট আসুক, তারা এই জায়গা থেকে ডিগ্রি নিক, সেই জন্যই কিন্তু তারা বসে আছে। সো আপনারা যদি Low CGPA, যারা Low CGPA নিয়ে স্বপ্ন দেখছেন, তাদের জন্য আমার এই পরামর্শ যে আপনার ইংলিশ স্কোরটা আপনি ভালো করেন, আইএলটিএস যদি দেন সেটা, বা আপনি যদি টোফেল দেন সেই স্কোরটা যেন ভালো হয়। আপনার যদি Admission এ জিআরই রিকোয়ারমেন্ট থাকে তাহলে জিআরই স্কোরটা যেন ভালো হয়। আপনি যদি অনেক সময় যে প্রফেসরকে ইমপ্রেস করতে চান তাহলে আপনার পাবলিকেশন যদি থাকে তাহলে তারা ধরেই নিবে যে আপনি গবেষণার সাথে আপনার সংশ্লিষ্ট, আপনি আর্টিকেল লিখতে জানেন। আর যারা প্রফেসরের কাছে ইমেল করবেন, ইদানিং প্রফেসরের কাছে অনেকেই চ্যাট জিপিটি অর্থাৎ এআই এর সহায়তায় ইমেল লিখছেন, এগুলো কিন্তু দেখার সাথে সাথে সে উত্তর দিবে না, কারণ অনেকে এটা লিখছে দেখেই তারা বুঝে নিচ্ছে যে সে তো এরকম ভাবে লিখছে। সো এরকম করবেন না, এই টেকনিকগুলো একটু জানার চেষ্টা করবেন। যারা অভিজ্ঞ তাদের পরামর্শ নেবেন, যারা অলরেডি বিদেশে উচ্চশিক্ষায় আছে তাদের পরামর্শ নেবেন, তাদের পরামর্শগুলো গ্রহণ করবেন। আর আপনাদের যদি আমার স্পেশাল সাজেশনের প্রয়োজন হয় তাহলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন বা ইমেল করতে পারেন বা কথা বলতে পারেন, সেই অপরচুনিটিও রয়েছে। আর যেটা হচ্ছে যে যারা জিআরই করবেন, কোন জায়গা থেকে জিআরই করলে ভালো হবে সেই পরামর্শও কিন্তু আমি দিচ্ছি, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। বা অনেক সময় ভিসা প্রসেসিং, কোন জায়গা থেকে ভিসা প্রসেসিং করতে পারেন। অনেক সময় আপনার আমেরিকায় যখন আপনি যে ফিগুলা দিবেন বা আমেরিকায় আপনার যে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা যখন আইএলটিএস করি সেই ক্ষেত্রে আমাদের রেজাল্টগুলো পাঠাতে হয় বা আমাদের যে ট্রান্সক্রিপ্টগুলো ইভ্যালুয়েশন করতে হয়, এরকম অনেক কাজ কিন্তু রয়েছে। সেই কাজগুলো করতে গেলে অনেক সময় আপনার ক্রেডিট কার্ডের সাহায্য প্রয়োজন হয়, যে আপনি হয়তো ক্যাশ টাকা এখানে তো দিতে পারবেন না, সেই কাজগুলা কারা করে সেই পরামর্শ যদি আপনারা নিতে চান তাহলে আমি আপনাদেরকে সেই গাইডেন্সটা দিতে পারবো। অর্থাৎ আমার কাছ থেকে যে গাইডেন্স নিতে হবে এরকম না, যারা জানে তাদের কাছ থেকে আপনারা গাইডেন্সটা নেবেন যেন আপনার স্বপ্নটা পূরণ হয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।